দেখতেছেন কিভাবে হাওয়াই মিঠাই ঘোরায় ঘোরায় একটা যুবক এদিক থেকে ওদিক যাচ্ছে, আবার বাচ্চা যেখানে বসা আছে বাচ্চার মায়ের সামনে গিয়া একটা হাতে লয়ে আস্তে করে ধরায় দেয়। বাচ্চার মা, বাচ্চার বাবা বাচ্চাকে অনেক বেশি ভালোবাসে, কয় বাবা ল, বাবা ল। শুধু বাচ্চা না, এই ভুলটা অনেক বেড়াবেড়ি নিজেই খা, অনেক সেরাসেরি নিজেই খা, ফুইরেনতে বেশি খা। এরপরে আপনার বাচ্চারা তো খাইবই, এখন এটা কিনে দিতেছে ছোট্ট করে। আপনারা তো জানার কথা যে এটার মধ্যে ইন্ডাস্ট্রিয়াল কালার দেওয়া, কাপড়ের রং, কাপড়ের রং দেওয়া, এবং পৃথিবীর বহু দেশে এটা নিষিদ্ধ, পার্শ্ববর্তী অনেক দেশে এই হাওয়াই মিঠাই নিষিদ্ধ। কিন্তু আমার সোনার বাংলা, আমার I love you জনগণ এটা খুব সুন্দর করে I love you two কর। হ্যাঁ, বাচ্চাও খা, বাচ্চার বাপ মাও খা, কি চমৎকার করে খাচ্ছে। আপনাকে লিখিত আমি বলে দিতে পারি, কারণ আমি ভোক্তা অধিদপ্তরের যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন ওনার সাথে ব্যক্তিগতভাবে ওনার সাথে গিয়ে অফিসে কথা বলেছি এবং এটা নিয়েও কথা বলেছি, বহু পণ্য নিয়ে কথা বলি। তো তিনি আমাকে বলছেন বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট খাবারে শুধু ইন্ডাস্ট্রিয়াল কালার দেওয়া হয়, আর টু পার্সেন্ট থাকতে পারে আপনার ফুড কালার, টু পার্সেন্ট। এখন প্রশ্ন ছিল যে ওনারা ব্যবস্থা নেয় না কেন? ওনারা প্রতিনিয়ত ব্যবস্থা নিতেছে, নিতেছে, নিতেছে। এখন কত নিবে, কত ধরবে, এত চোরের মেলে মানে তারা পেরেশান। আবার আরেকটু সমস্যা আছে, সারা বাংলাদেশে আঠারো কোটি লোক, এখন আঠারো কোটি লোকের জন্য একশো প্লাস ভোক্তা অধিদপ্তরের লোক, যেখানে লাখ লাখ দরকার। এত বেকার ছেলে মেয়ে চাকরি দিতে পারে না। কিশোরগঞ্জ জেলায় ত্রিশ লাখ, এর মধ্যে একজনের দায়িত্ব দিচ্ছে, একবার এত পাগল হয়ে যাব, লাখ লাখ বাজার। যাই হোক, এখন আপনার লাখ লাখ বাজার না হলে হাজার হাজার হবে। এখন এই ইন্ডাস্ট্রিয়াল কালার যে এটাতে ব্যবহার করা হয়, এটা একটা আপনি একবার নিজে কিনবেন, এটা কিনা আমার কথা শোনা পরীক্ষা করে দেখবেন, এটা পানির মধ্যে ভিজাইবেন, শুধু রং আর রং। এখন আপনি এটা খাইবেন, এটা খাইলে আপনার এক নাম্বার দুই নাম্বার যাই করেন প্রাকৃতিক কাজ দেখবেন ওই কালার বেরিতেছে। তো আপনারা এগুলো কেন খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন ইন্ডাস্ট্রিয়াল কালার? বাংলাদেশের বাজারের মুদি দোকানগুলোতে, বিভিন্ন দোকানে যত বাচ্চাদের খাবারের রঙিন আইটেম আছে, আটানব্বই পার্সেন্ট ইন্ডাস্ট্রিয়াল কালার ব্যবহৃত, টু পার্সেন্ট ফুড কালার। এখন সেই টু পার্সেন্ট কে ব্যবহার করে এটা আপনার বড় তদন্ত ছাড়া বলা যাবে না। আটানব্বই পার্সেন্ট যে ব্যবহার করে আমি নিশ্চিত, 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 কারণ আমি জায়গা মতো কথা বলে কাজ করে বুঝেছি। এর মধ্যে হাওয়াই মিঠাই লইয়ে ঘুরতেছে সুন্দর করে, বাচ্চারা কেন কিনা দেন? ডাইরেক্ট কাপড়ের রংটা আপনি কেন কিনা দেন? এখানে কাপড়ের রং দেওয়া, একটু চিনি দেওয়া, আর একটু একটু মেডিসিন দিয়ে মাইরা আপনাকে হাওয়াই মিঠাই ফোলাই দিছে, আপনি বিশ টাকাটা কিনা লয়ে লইছেন। তো এখন আপনারা কে বুঝাইবো? আমি বুঝাইতে বুঝাইতে তো পেরেশান, তারপরেও আপনাদেরকে বুঝাইতেছি যে আপনাদের বাচ্চাদেরকে যদি নিরাপদে খাবার না দেন, একটা রাষ্ট্র, একটা সমাজ, একটা পরিবার যদি শিশুদেরকে নিরাপদ স্বাস্থ্য, নিরাপদ খাবার না দিতে পারে, তাহলে ভবিষ্যতে নিরাপদ একটা দেশ হবে না, নিরাপদ পরিবেশ হবে না, নিরাপদ রাষ্ট্র হবে না, সুস্থ মানসিকতা সম্পন্ন কোনো মানুষ হবে না। তাই সাবধান থাকেন হাওয়াই মিঠাই সহ সকল রঙিন খাবার থেকে। আল্লাহ হাফেজ।